অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান, শুরু হয়ে গেল গুপ্তছড়া ফেরিঘাটের ড্রেজিংয়ের কাজ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পলি দিয়ে ভরাট হয়ে যাওয়া গুপ্তছড়া ফেরিঘাটের ড্রেজিংয়ের কাজ আজ থেকে চলমান। প্রত্যেকটা ব্যক্তি সন্দ্বীপ যাতায়াতের ভোগান্তির কারণ সম্পর্কে দুষছিলেন ড্রেজিং না করাকে। কারণ হচ্ছে যে সুবিধাজনক যাতায়াতের জন্য রয়েছে সন্দ্বীপে আধুনিক জেটি, জাহাজ ও ফেরি। তবে সময় মতো ড্রেজিং না করায় সকল আধুনিক যাতায়াত ব্যবস্থা অকার্যকর হয়ে গিয়েছিল, যার কারণে মূলত এত দুর্ভোগ। তবে ড্রেজিংয়ের কাজ শুরু হওয়ায় জনমনে স্বস্তি ফিরতে শুরু করেছে। আবারও ফিরবে ভোগান্তিমুক্ত যাতায়াত, এই আশা সবার মনে। এবং সবাই বলছেন এভাবেই যেন নিয়মিত ড্রেজিংয়ের কাজ চলমান থাকে, এতে করে খালে আর পলি জমে যাতায়াতের ব্যাঘাত ঘটবে না। জাহিদ হাসান, sandwip television.